মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের অজুহাতে আগের অবস্থান থেকে সরছে না বাংলাদেশ ব্যাংক। নতুন কোনো নীতিগত চমক নয়, বরং নয়া বন্দোবস্তের প্রতিশ্রুতি সামনে রেখে পুরনো সংকোচনমূলক মুদ্রানীতির পথেই হাঁটছে কেন্দ্রীয় ব্যাংক। বছরের প্রথম ছয় মাসের জন্য প্রণীত মুদ্রানীতিতে তেমন অবস্থানেই থাকবেন গভর্নর আহসান এইচ মনসুর। অর্থনীতিবিদদের মতে, এই প্রেক্ষাপটে নতুন মুদ্রানীতিতে নয়া বন্দোবস্তের কথা যতই বলা হোক, বাস্তবে নীতিগত দিক থেকে বড় কোনো পরিবর্তনের ইঙ্গিত নেই। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের যুক্তিতে পুরনো সংকোচনমূলক পথেই থেকে যাচ্ছে কেন্দ্রীয় ব্যাংক, যেখানে প্রবৃদ্ধি ও বিনিয়োগের প্রশ্নটি আবারও গৌণ হয়ে সরকারের আর্থিক পরিকল্পনা বাস্তবায়নে নির্দিষ্ট সময়ের জন্য বাজারে অর্থের সরবরাহ কতটা থাকবে তার রূপরেখাই মুদ্রানীতিতে তুলে ধরবে বাংলাদেশ ব্যাংক। সেই হিসেবে জানুয়ারি থেকে জুন সময়ের জন্য প্রণীত এবারের মুদ্রানীতিও আগের নীতিরই ধারাবাহিকতায় অব্যাহত থাকবে। ছয় মাস পর পর মুদ্রানীতি ঘোষণার নিয়ম থাকলেও বাস্তবে নীতিগত দিক থেকে বড় কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ মুদ্রাস্ফীতি সাত শতাংশের নিচে না নামা পর্যন্ত নীতিসুদ হার না কমানোর যে পরামর্শ দিয়েছে, বাংলাদেশ ব্যাংকও কার্যত সেই লাইনেই আটকে আছে।